আজ তৈরি করে দেখাবো গুড়া দুধের পুডিং। দুধ জাল করে ঘন করে পুডিং তৈরি করা যেহেতু সময় সাপেক্ষ, তো চাইলে আপনারা খুব ঝটপটভাবে গুঁড়া দুধ দিয়ে আজকের রেসিপি ফলো করে পুডিং তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক পুডিংয়ের রেসিপিটা। পুডিংয়ের জন্য প্রথমে লাগবে হচ্ছে আমাদের ক্যারামেল। তো চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। শুধু চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করলে কিন্তু ক্যারামেলটা খেতে তিতো লাগে, তো আপনারা একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করবেন। প্রথমে মনে হবে কালার আসতেছে না, যখন এভাবে কালার আসবে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। আর ক্যারামেলের কালারটা কিন্তু খুব বেশি গাঢ় করে চুলা থেকে নামানো যাবে না। আমার ক্যারামেলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। নামাতে নামাতে আরও কিন্তু এটা গাঢ় কালার চলে আসবে। আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে সরাসরি ক্যারামেলটা নিয়ে নিচ্ছি আর পাত্রটা ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি। আর ক্যারামেলটা তৈরি করার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে ক্যারামেলটা তৈরি হবে। এবার ক্যারামেলটা সেট হওয়ার জন্য অপেক্ষা করব দুই ঘন্টা। এবার একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি যেহেতু গুঁড়া দুধের পুডিং তৈরি করব সেক্ষেত্রে গুঁড়া দুধটা তো লাগবেই, তাই না? দেড় কাপ গুঁড়া দুধের জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ গরম পানি। এখানে গরম পানিটা দিলে দুধটা খুব ভালো করে মেল্ট হবে, তবে খুব বেশি গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে দুধটাকে খুব ভালো করে গুলিয়ে নিব যেন কোনো দানা দানা না থাকে। আর চেষ্টা করবেন অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধটা ইউজ করতে। আরেকটা বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চারটা ডিম ভেঙে। এখানে আপনারা চাইলে ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। আর ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখা ডিম হতে হবে। যদি ফ্রিজে থাকে ত্রিশ মিনিট আগে এটাকে বের করে নর্মাল করে তারপরে ভেঙে নেবেন। হ্যান্ড উইপস দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটে নিলাম। আর দেড় কাপ পানি এবং দেড় কাপ দুধের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ দিচ্ছি আর দুই ফোঁটা পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারবেন। আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা খুব ভালো করে গলে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। এমনভাবে আপনি এটাকে গুলিয়ে নেবেন যেন চিনিটা গলে যায় এবং ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা সব জায়গাতে সুন্দরভাবে ছড়িয়ে যায়। আমি যখন পুডিংটা তৈরি করছিলাম তখন ভাবছিলাম এত সহজে যে এত সুন্দর একটা পুডিং হবে ভাবাই যায় না। তো দুধটাকে সম্পূর্ণ ঠান্ডা করে আমি তারপরে ডিমের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ ঠান্ডা কেন করেছি, কারণ দুধটা যদি একটু গরম থাকে সেক্ষেত্রে কিন্তু ডিমের মধ্যে দিলে ডিমটা দলা দলা হয়ে যায় বা ছানা ছানা হয়ে যায়। তাই সম্পূর্ণ ঠান্ডা করেই আমি নিচ্ছি যাতে করে কোনো রিস্ক না থাকে। তারপরে ডিম দুধের মিশ্রণটা আবারও খুব ভালো করে এটাকে গুলিয়ে নিচ্ছি।
এবার এদিকে কিন্তু আমি পুরোপুরি দুই ঘন্টা পরে কিন্তু ক্যারামেলটা দেখেন একদম সেট হয়ে গিয়েছে। ক্যারামেলটা কিন্তু অনেক দ্রুতই মানে সেট হয়ে যায়, তবে আমি কিন্তু একটু বেশি সময় ধরে সেট করেছি, যেহেতু আমি ক্যারামেলটা একটু পুরু তৈরি করেছি। এবার ক্যারামেলের উপরে একটা স্ট্রেনার দিয়ে নিয়েছি, মানে বাটির উপরে স্ট্রেনার দিয়ে দুধ ডিমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, পুডিংটা যেমন স্মুথ হবে আর অতিরিক্ত কোনো লাম্পস বা দানা থাকলে সেটা আটকে যাবে আর পুডিংটা খেতেও অনেক বেশি স্মুথ হবে। আমার যেহেতু বাটিটার ঢাকনা নাই, তাই একটা ফয়েল পেপার দিয়ে বাটিটাকে মানে বাটির মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি পুডিংয়ের বাটি থাকে সেক্ষেত্রে ফয়েল পেপারটা না ইউজ করলেও চলবে। এবার পুডিংটাকে ভাপে দেওয়ার জন্য চুলার একটা প্যানের মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম। এবার বাটিটাকে বসিয়ে দিয়ে এখানে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগেও পানিটাকে গরম করে নিতে পারবেন, কিন্তু আমি যেহেতু গরম পানিটা ইউজ করব তাই পরে পানিটা অ্যাড করছি। পানির পরিমাণটা এরকম দিতে হবে যেন বাটির তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ পানির নিচে থাকে আর বাকি বাটিটা উপরে থাকে। অতিরিক্ত সেফটির জন্য আমি উপরে আরও একটা ঢাকনা দিয়ে দিলাম। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার কিন্তু ঢাকনার গায়ে যদি কোনো ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিচ্ছি, যাতে করে ভাপটা বাইরে না আসতে পারে। এভাবে করে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি চল্লিশ মিনিটের মতো এটাকে কুক করব। আর চল্লিশ মিনিট পরে কিন্তু আমি এটাকে খুলে নিচ্ছি আর দেখতেই পাবেন ভিতরের অবস্থা। প্রথমে আমি ঢাকনাটাকে খুলে নিয়ে তারপরে ফয়েল পেপারটা খুলছি। এটা কিন্তু একটু সাবধানে করতে হয়, যেহেতু অনেক গরম থাকে। একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি। কাঠিটা যেহেতু ক্লিন বের হয়েছে তাহলে বুঝতে হবে পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে আমি এক ঘন্টার মতো বাইরে রেখে ঠান্ডা করে নিব। তারপরে তিরিশ মিনিটের মতো বা এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিব। পুরোপুরি কিন্তু আমি দুই ঘন্টা পরে পুডিংটাকে নিয়ে নিয়েছি এখানে। এবার একটা চাকু দিয়ে আমি পুডিংয়ের চার সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। এখন মোল্ড আউট করে নেব পুডিংটাকে। আর আমার এখানে একটা রং ছিল, পুডিংটা মানে মোল্ড আউট করার সময় ঝাঁকি লেগেছিলো, যাতে করে পুডিংয়ের চারপাশটা একটু ভাঙা ভাঙা হয়ে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন একটু সাবধানে পুডিংটাকে মোল্ড আউট করার জন্য। এবার একটা টুকরা বা একটা পিস আপনাদেরকে কেটে দেখাচ্ছি এর ভিতরটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট আর কতটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে।
চাইলে কিন্তু আপনারা খুব ইজিভাবেই এই পুডিংটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু আগে এই পুডিংটা মানে দুধ জাল করে তারপরে তৈরি করতাম, তাতে দেখতাম অনেক সময় সাপেক্ষ হতো। তো যেদিন থেকে আমি গুঁড়া দুধ দিয়ে পুডিং করা তৈরি করা শিখে গেছি তখন থেকে কিন্তু এভাবেই আমি সাধারণত পুডিংটা তৈরি করে থাকি। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।